যাকে ভালোবাসি সে আমার দিনের কর্মী হয়ে যায়, কোরআনী মাহফিলের কর্মী হয়ে যায়। এ মাহফিল কিসের? জোরে বলেন। তাহলে কোরআনের মাহফিল আসতে পেরেছি, বসতে পেরেছি, আল্লাহর ভালোবাসা আছে না নাই? ওয়াজ করতে আসলাম, একজনের সাথে দেখা, সে কয় হুজুর আজকে ফাটা ফেলা দেবেন। আর একজন বলছে হুজুর পর্দার ওয়াজ করবেন। আর একজন বলছে হুজুর এ এলাকায় আমলিগের সেক্রেটারি যে ছিল সে খুব জ্বালাইছে, ওর একটু ধুয়ে ফেলে দেবেন। এক একজন এক এক কায়দাই বলতি বলে। আমি আল্লাহকে বলি, আল্লাহ কিভাবে ওয়াজ করব তুমি একটু জানায় দাও। আল্লাহ রব্বুল আলামিন ওয়াজ করার কায়দা কৌশল কোরআনে দিছে না দেয় নাই? আমার আল্লাহ বলেন, ওয়াযাক্কিরু ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। কথা কার? আল্লাহ বলেন মুমিনের সামনে যখন ওয়াজ করবে, আমি আল্লাহ কোরআনে যেভাবে ওয়াজ করেছি মুমিনের সামনে একইভাবে বক্তৃতা দেবে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? বাড়ানো যাবে না, কমানোও যাবে না, কাটাও যাবে না, ছাটাও যাবে না। সরাসরি আল্লাহর আইন অনুযায়ী যদি ওয়াজ হয় সবার কি ভালো লাগবে? লাগবে? লাগবে না, লাগবে না, লাগবে না। আমি যদি কানে হাত দিয়ে ওয়াজ করিয়া শুধু খোর 1 টাকা সুদের খাবা, 42 বার মায়ের সাথে জিনার গুনাহ কুড়াবা, যিনি শুধু খায় তিনি বেজার হবে না খুশি হবে? তাহলে তার কি পছন্দ হইল? আমি যদি বলি ও বেনামাজি, নামাজ পড়লে না, মুসলমানের খাতায় তোমার নাম থাকে না। যিনি নামাজ পড়ে না উনি খুশি না বেজার? জোরে বলেন, জোরে বলেন। আমার উপরে বেজার। অতএব ঘুষের বিরুদ্ধে বলে ঘুষখোর বেজার। ইসলামী আন্দোলনের এন্টি যারা খেলে তাদের বিরুদ্ধে বললি তারা বেজার। কোন জায়গায় ভোট দিয়া লাগবে আর কোন জায়গায় দিয়া যাবে না। আল্লাহর পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে ভোট দিয়া লাগবে, বাকিগুলো জায়গায় ভোট দেওয়া যাবে না। এ কথা বললে ইসলামী আন্দোলনের বিরোধী পার্টি তারা বেজার। কথা কান লেখা ভাইয়েরা আমার, কে বেজার হইল, কে খুশি হইল, কারো বুকের পাট দিয়ে গেল, কারো পেটের ভাত দিয়ে গেল, কারো তলা দিয়ে গেল, কারো উঁচু দিয়ে গেল, কারো নাকের উপর দিয়ে গেল, কারো দিলে লাগলো, কলিজায় গেল, ওটা দেখার বিষয় না। আমার দেখার বিষয় আমার আল্লাহ খুশি কিনা।
আল্লাহ যদি খুশি হয়ে যায়, আমি বাড়ি যেতে যেতে আমার মরণ হয়ে যেতে পারে। আমার আল্লাহ যদি খুশি হয়, জান্নাত আছে না নাই? সবাই খুশি হয়েছে, হাফেজ সাহেব খুশি, মাওলানা খুশি, ইনি খুশি, শ্রোতা খুশি, যেতে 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 সবাই খুশি হলো। মাওলা আমার বেজার, যেতে যেতে যদি মরণ হয়ে যায়, জান্নাত না জাহান্নাম? জোরে বলেন। ও ভাই, জাহান্নামের খড়ি আমি হতে চাই না, আমি চাই ফাইনাল সফলতা। ফাইনাল সফলতা মানে কি? এসপি, মন্ত্রী, ডিসি, ইয়নো টিয়নো, এমপি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বক্তা, শ্রোতা, খতিব, ইমাম, কোটি কোটি টাকার মালিক, বাড়ি গাড়ি সব হয়েছে, এখানে কি সফলতা? না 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 না, এখানেই সফলতা নয়। মূল সফলতা হলো কিয়ামতের দিন আমার আল্লাহ যদি জাহান্নামের আযাব থেকে বাঁচায়া জান্নাতের কোনায় একটু জায়গা দিয়ে দেয়, এর থেকে বড় সফলতা কি পাওয়া যায়? সেই সফলতা চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? আল্লাহ তুমি আমাদের কঠিন জাহান্নামের পীড়াদায়ক আযাব থেকে বাঁচায়া জান্নাতের কোনায় একটু জায়গা দিয়া দাও। কালকে সকালে বললেন আমিন, আরো জোরে কন আমিন। ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে কোরআন আল কারীমের সূরা ইয়াসিন, কোন সূরা? আরো জোরে বলেন, ইয়াসিন। ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। সুবহানাল্লাহ বলতে পারেন না? ইয়া মানে হে, সিন মানে নেতা, হে নেতা। আমি আপনাদের সামনে নেতা মার্কা একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরা নাজিল হয়েছে যেখানে বিশ্বনবী শিয়াবে আবু তালিবের জেলখানায় বন্দী, এই আয়াতে কারিমা নাজিল হয়েছে জেলখানায়। তাহলে নেতা মার্কা সূরা নাজিল হইল জেলখানায়। এই সূরার আলোচনা যদি করি, শুনবেন না? শুনবেন না? শুনবেন, শুনবেন, শুনবেন। আল্লাহ কবুল করে নিক, জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। শুনবে না ওরা মুনাফিক যারা। একটা গল্প মনে পড়ে গেল, বলবো? মা চাষিরা খই ভাজে, দেখেছেন নাই জীবনে? খই কিসির পাত্রিয়ে ভাজে? হ্যাঁ, খোলা, ওর কয় খোলা, খোলা আকার পরে দেয়, দিয়ে তার উপরে বালু দেয়, দিয়ে ওটা যখন গরম হয়ে যায় ঝাঁটার কাঠি অথবা পাট কাঠি দিয়ে ঘুরন মেয়ে এরকম করে দেখে যদি ধুমো ওড়ে তো বোঝে যে গরম হইয়ে। কথা কন না কা? যদি ধুমো না ওড়ে তাহলে ও আর হয় না, আরো জ্বালায়। যেই ধুমো ওড়া দেখে ধান নিয়ে ওর মধ্যে দিয়ে যায়, দেওয়ার পরে ঠাস ঠুস ফাট ফুট ঠা টক করে ফুটে ওঠে, ওঠে না ওঠে না? এরকম ফুটে ওঠে। আর কিছু মুনাফিক ধান আছে, ও ফোটে না, ও টুস করে বালির সাথে মিশে যায়। আছে না নেই? বালির সাথে মিশে যে কয় বালি আমি বলো তোর, আমি বলো তোমার, এখন তোমার বুকের মধ্যে আমি আর তোমার। বালি ওর কিছু কয় না। এই মুনাফিক ধান যারা ক্ষয় হয় ফুটে ফুটে, ওদের বলতে এই তোরা না ফুটটি কান, ঠাস ঠুস করে উঠটি কান। তা বলতে দেখো মালিক আমাদেরকে রোপণ করিয়েছে, চাষ করিয়েছে, সার দিয়েছে, ওষুধ দিয়েছে, সুন্দর করে কাটিয়েছে, ঝাড়িয়েছে, মরিয়েছে, নিয়ে সুন্দর করে জামাইরে খই খাওয়াবে দেখে আমারে খই বানানোর জন্য বালির উপরে দিয়েছে। মালিক এত কষ্ট করলো, আর আমি ধান মালিকের সাথে মুনাফিকি করি কোন কায়দায়? মুনাফিকি করব না, মালিক যাতে খুশি আমি তাই হতে চাই। সুবহানাল্লাহ জোরে খান। আল্লাহ খাওয়ালো, আল্লাহ পড়ালো, আল্লাহর দেওয়া অক্সিজেন, আল্লাহর দেওয়া নাইট্রোজেন, আল্লাহর দেওয়া হাত, আল্লাহর দেওয়া পা, আল্লাহর দেওয়া চোখ, আল্লাহর দেওয়া কর্ণকর, আল্লাহর দেওয়া নাসিকা, আল্লাহর দেওয়া জিহ্বা, আল্লাহর দেওয়া নিয়ামত ভক্ষণ করে, অথচ আল্লাহ যাতে খুশি সেই আন্দোলন করে না। কতক্ষণ কতক্ষণ? এরা মুনাফিক না মুমিন? মুনাফিক না মুমিন? এই মুনাফিক ধানগুলো বলতে শোনো, খই বলো যদি হও, ও খই যদি পানির মধ্যে দেয় নেই হয়ে যাবে। এক গাদা খই পানির মধ্যে দিলে কটুক হয়, অল্প একটুখানি হয়ে যায়। বলছে আমিও পানির মধ্যে যে নেই হতে পারবো না, আমি বালুর সাথে মিশে গেছি। খইগুলো বলে দেখো মালিকের সাথে মুনাফিকি করতে পারবো না। বা যখন খই ভাজা হয়ে গেছে, চালনের উপরে সুন্দর করে বাসে এরকম টেকে মুনাফিক ধানগুলো নিচেই পড়ে যায়, আর খইগুলো আলাদা করে পলিথিনে জেরের মধ্যে করে উপরে তুলে থই। মুনাফিক ধানগুলো একটা বয়েমের মধ্যে একটা পাতিলে করে ঘরের কোনায় রেখে দেয়। পরের দিন সকালবেলা রান্না বান্না খানা পিনা শেষ, শাশুড়ি পান গালের ভিতরে দিয়ে কয়, বৌমা যে ধানগুলো ফুটিনি ওই ধানগুলো আনো। ও ধানগুলো আনে, মাটিতে ঢালে, কুলোর মধ্যে অল্প করে নেয়। কুলোর মধ্যে যখন ধানগুলো যায়, ধান বলে ভাই কুলো, আমি বলো তোমার। কি বলে? জোরে বলেন, কি বলে? যে আমি তোমার। বালির মধ্যে ছিল বললে আমি তোমার, পাতিলের মধ্যে যে বললে আমি তোমার, এখন কুলার মধ্যে যে বলতে ভাই আমি তোমার। কুলা বলতে আমার মধ্যে এসে কেউ আমার থাকে না, একটু ধৈর্য ধরো। যখন বৌমা ঝাড়া শুরু করেছে, পিছনে পিঠির মধ্যে তিন তিন ছয় আঙুল দিয়ে বাড়ি মারছে, ধপ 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 শব্দ হইতে। তখন ওই মুনাফিক ধান বলতে কুলো, আমি বলো তোমার এ ধপ ধপ করে বাড়ি মারতে কিসি? তা বলতে আমার মধ্যে কেউ আমার হয় না, বাড়ি কেবল শুরু। ঝাড়তে ঝাড়তে আগাই চলে গেল সিটনা ফাটনা, ওই গারাসগুলো গুড়াই চলে এসে মোটা মোটা সুন্দর দানাওয়ালা ধানগুলো, এই ধানগুলো নিয়ে দি বিকালবেলা ঢেকি চেনেন নাকি ভাই? ঢেকির ওই গড়ার মধ্যে দিয়েছে ঢাইলে। আপনারা কি গড়া কন তো নাকি? হ্যাঁ হ্যাঁ, আমরা বলি নোট, নতুবা গড়া। এই নোটের মধ্যে গড়ার মধ্যে ঢেলে দিয়েছে। গড়ার মধ্যে ঢেলে দেওয়ার পরে মুনাফিক ধান বলছে গড়া, আমি বলো তোমার। ও বালির মধ্যে গেল কার? জোরে বলেন। ও যখন পাতিলির মধ্যেও কার, ও যখন কুলোর মধ্যে কার, ও যখন ঢেকির গড়ার মধ্যেও কার? গড়া তখন বলছে, নোট তখন বলছে, ওরে আমার মধ্যে কেউ আমার থাকে না। শাশুড়ি নোটের পাশে বসেছে, বৌমার ননদ ঢেকির গোড়ায় যে পা দিয়ে যখন পাড়া দিয়েছে 3-4 ফুট উঁচু। মুনাফিক ধান তাকাই দেখে ওই নোটে ঢেকির মাথায় মুগুর, মুগুরের মাথায় লোহার আংটা, লোহার চুন্নি লাগানো। মুনাফিক ধান বলতো নোট আমি বলো তোর, আমি বলো তোর, বলতে আমি এখন কারো নিতে পারবো না, একটু ধৈর্য ধরো। যেই মুগুর দিয়ে ঘাপান মেরেছে ও বাসার জন্য লাভ দিয়েছে। শাশুড়ি আবার ঝাঁটা দিয়ে বারণ দিয়ে ঝেড়িয়ে হাত দিয়ে ধরে আবার ভিতরে দিয়েছে, কয়েক ঘাপান দিলি ও ধান আর ধান নেই, একেবারে গুঁড়া হয়ে গেছে। কথা কন ঠিকই না? আমলিগ ক্ষমতায় ছিল সমাজের কিছু লোক, তখন বলেছে আমি আমলিগ করি। যখন দেখে বিএনপি ক্ষমতায় যাওয়া যাওয়া ভাব, বিএনপির কাজে কইতে আমরা বলো বিএনপি, আবার যেই দেখতে জামাত ইসলাম চলে যাবেন বোধহয়, জামাতের কাছে আড়ালে যে বলতে যা কাও তাই কাও, 53 বছর সব ছাতা মাথা দেখেছি, আগামী দিন বলো ভোট তোমাদেরই দেব। এক এক জায়গায় এক এক রকম কয়। আবার চরমোনাইর মুরিদ দেখলি কয় ভাই সব ছাতা মাথা দেখলাম, আগামীতে শান্তির প্রতি হাত পাকাই দেবো। কথা কন না? আবার তাবলিগ জামাত পালি কয় যে ভাই ভোট মোট করি নে, আল্লাহর পথে চলি। আছে না নেই? আছে না নেই? বেশি মুনাফিকি করিও না। আগামী যেই দিন আসতেছে এই দিন মুনাফিক বাঁচার দিন। 25 সাল পড়বে মুনাফিক বাঁচা হবে। ওই ঢেকির মুগুরের তলে দিয়ে যেভাবে মুনাফিক বাঁচা হয়েছে, এই মুনাফিকগুলো বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। কথা বলেন ঠিক কিনা?